এই ভিডিওতে দেওয়া সমস্ত রকমের তথ্য একটি শিক্ষামূলক পোস্টের জন্য। কোনো রকম বাড়িতে চিকিৎসা করার পরামর্শ দেয় না এই ভিডিও। কোনো রকম বাড়িতে চিকিৎসা করার আগে আপনার ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন, কেননা ডাক্তারের পরামর্শ না নিয়ে চিকিৎসা করলে এটি জীবন হুমকির সমস্যা হতে পারে। ধন্যবাদ। Team N P Medi Tube Bangla.
নমস্কার বন্ধুরা, Medi Tube বাংলাতে আরও একবার আপনাদের স্বাগতম জানাই। আজ কথা বলবো এমন একটি ক্যাপসুলসের সম্বন্ধে, এমন একটি মেডিসিনের সম্বন্ধে যেটি মানব শরীরে গিয়ে হাড়ের সম্বন্ধে যেসব রোগ আছে সেগুলোকে পুরো করে। মানে আমাদের যে মানব শরীরে যে হাড় আছে সেটির বেশিরভাগ অংশই ক্যালসিয়াম আর ভিটামিন ডি দিয়ে তৈরি হয়েছে। আপনারা বুঝতেই পারছেন আজ সেই ভিটামিন ডি বা ক্যালসিয়ামের সম্বন্ধে কথা বলবো। আজ কথা বলবো সানব্লেস সিক্সটি কে ক্যাপসুল ক্যাপসুলের সম্বন্ধে পুরো ডিটেলস জানবো জানবো সানব্লেস সিক্সটি কে ছাড়া আর কি কি ব্র্যান্ড নেম মার্কেটে পাওয়া যেতে পারে, তার দাম কত হতে পারে, এর ভেতরে কন্টেন্ট সল্ট কি থাকতে পারে, এটিকে কি কি উপায়ে নেওয়া যেতে পারে, ডাক্তারবাবু কেমনভাবে নিতে পরামর্শ দিয়ে থাকেন, আর এটিকে নেওয়ার পরে সাইড এফেক্ট কিছু হতে পারে কিনা, সব কিছু আজ পুরো ডিটেলসে জানবো। পুরো ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। কেননা আপনি যদি অর্ধেকটা অর্ধেকটা কোনো মেডিসিনের সম্বন্ধে জানেন, আপনার নেওয়ার পরে জীবনঘাতী সমস্যাও হতে পারে। চলুন দেখে নেওয়া যাক। তাই পুরো ভিডিওর সাথে লক্ষ্য রাখুন, পুরো ভিডিওর সাথে থাকুন। আজ কথা বলবো যে মেডিসিনের সম্বন্ধে সেটি দেখতে থাকুন। আজ কথা বলবো সানব্লেস ক্যাপসুলের সম্বন্ধে, যেটি জাইডাস কাডিলা ফার্মাসিউটিক্যালের কোম্পানির সাহায্যে মার্কেটে আনা হয়েছে। যেটির প্রাইস হতে পারে, মানে এই ক্যাপসুলটির প্রাইস হতে পারে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, ব্র্যান্ড টু ব্র্যান্ড ভ্যারি করতে পারে। এই ক্যাপসুলটির প্রাইস হতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে প্রত্যেক ক্যাপসুল। এই যে সানব্লেস ক্যাপসুলটি, এর মধ্যে যে কন্টেন্ট সল্টটি মেশানো হয়েছে সেটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি ষাট হাজার আইইউ মানে ইন্টারন্যাশনাল ইউনিটের সাথে এই ক্যাপসুলে মেশানো হয়েছে। এই যে ক্যাপসুলটি, এই ক্যাপসুলটি প্রচুর জরুরি মানব শরীরে। মানব শরীরে গিয়ে ভিটামিন ডি আর ক্যালসিয়ামের যে দরকার আছে সেইটি পূরণ করতে পারে। এই ক্যাপসুলটি নেওয়ার পরে শরীরে ভিটামিন ডির যখন মাত্রা বাড়ে তখন ক্যালসিয়ামের অ্যাবজর্পশনও বাড়ে। এমনিতে সানলাইট মানে সূর্যের আলো, বিভিন্ন খাবার থেকে ক্যালসিয়াম আর ভিটামিন ডি মানব শরীরে চলে আসে। কিন্তু যে পেশেন্টগুলো এই খাবার থেকে বা সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি না করতে পারে, ক্যালসিয়ামের অ্যাবজর্পশন না তৈরি করতে পারে তার শরীর, তখনই ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন এই ক্যাপসুলটি, যেটি ভিটামিন ডির মাত্রাকে শরীরে পুরো করতে পারে। ভিটামিন ডির অভাবে বহুত সমস্যা হতে পারে, যেমন হাড়ের প্রচুর সমস্যা হতে পারে, অস্টিওপরোসিসের যে প্রবলেমটি আছে সেটি হতে পারে ক্যালসিয়াম আর ভিটামিন ডির অভাবের জন্য। স্কিনের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটিরও সমস্যা হতে পারে, অনেক রকমের সমস্যা হতে পারে যেটি ভিটামিন ডি আর ক্যালসিয়ামের অভাবে হয়। আমি স্পেসিফিক কোনো ভিডিওতে বলবো ভিটামিন ডির অভাবে কোন কোন প্রবলেমগুলো হতে পারে।
আজ ছোট মাত্রায় বলে দিচ্ছি, ভিটামিন ডির অভাবকে পূরণ করার জন্য এই ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ মতো নেওয়া হয়ে থাকে। প্রচুর ভালো ক্যাপসুল, প্রচুর ভালো কাজ করে, শরীরে গিয়ে খুব তাড়াতাড়ি মাত্রায় ভিটামিন ডির মাত্রা বাড়িয়ে দেয়। ভিটামিন ডির অভাবে যেসব প্রবলেমগুলো হয় সেটিকে সলভ করতে সক্ষম হয়। বন্ধুরা, এই যে সানব্লেস ক্যাপসুলটি, এর ভেতরে যে ভিটামিন ডি সিক্সটি কে মানে ষাট হাজার আইইউর পরিমাণে মেশানো হয়েছে, সানব্লেস ছাড়া আর কোন কোন ব্র্যান্ড নেম মার্কেটে পাওয়া যেতে পারে? lumia sixty k পাওয়া যেতে পারে, uprise D three sixty K পাওয়া যেতে পারে, আরও এরকম অনেক ব্র্যান্ড নেম আছে যেটি পাওয়া যেতে পারে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। যে ব্র্যান্ড নেমটি আপনার সস্তা মনে হবে, সহজ মনে হবে, সহজে পেয়ে যাবেন ডাক্তারবাবুর পরামর্শ মতো, সেই ব্র্যান্ড নেমটি আপনি নিতে পারেন, সবার কাজ একই হবে। বন্ধুরা, এই ক্যাপসুলটি ইউজেস আর এর ব্র্যান্ড নেম জেনে নেওয়ার পরে জেনে নেবো এটিকে নেওয়ার পরে কি সাইড এফেক্ট হতে পারে কি না হতে পারে। এটিকে নেওয়ার পরে এই এমনিতে কিছু সাইড এফেক্ট দেখা যায় না। সাইড এফেক্ট যদি খুব বেশি মাত্রায় দেখা যায় তাহলে কিছু কিছু পেশেন্টের গ্যাস্ট্রিক ইরিটেশনের সমস্যা হতে পারে, আর কিছু দেখা যায় না। তবুও আপনি ডাক্তারের পরামর্শ মতো ইউজেস করবেন। বন্ধুরা, এটির যদি সাইড এফেক্ট আপনাদের নেওয়ার পরে যদি প্রচুর পরিমাণে অন্য কোনো অপ্রত্যাশিত সাইড এফেক্ট দেখা যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে মেডিসিনটি বন্ধ করে ডাক্তারবাবুর পরামর্শ নিন যে আপনাকে ভালো ট্রিটমেন্ট দিতে পারে, মেডিসিনটি চেঞ্জ করে বা তার ডোজ অ্যাডজাস্ট করে। বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডোজ, কত মাত্রায় কতদিন পর্যন্ত ইউজেস করে থাকবেন। আমি যেমন হার ভিডিওতে বলে থাকি, ডাক্তারবাবু রোগের এজ, রোগের সিভিয়ারিটি দেখেই ডোজ নির্ধারণ করে দিয়ে থাকেন। এখানে যে নর্মাল রেকমেন্ডেড ডোজটি হচ্ছে সেটি একটি অ্যাডাল্ট ব্যক্তিকে, মানে প্রাপ্তবয়সের যে ব্যক্তি আছে ওনাকে একটি করে সপ্তাহে একটি করে ক্যাপসুল পর্যন্ত নেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটি যেহেতু অনেক মাত্রায় ভিটামিন ডি আছে সেহেতু সপ্তাহে একটি ক্যাপসুলই নেওয়ার পরামর্শ দেওয়া থাকে। কখনো কখনো এক মাসের জন্য দিয়ে থাকেন, মানে চার সপ্তাহে চারটি ক্যাপসুল, কখনো কখনো দু মাসের জন্য দিয়ে থাকেন, চার সপ্তাহ করে আট সপ্তাহ, দু মাসে আটটি ক্যাপসুল, এরকমভাবে ডাক্তারবাবু পরামর্শ দেওয়া হয়ে থাকে। ডাক্তারবাবুর সাহায্যে আপনারা ডাক্তারবাবু যতদিন দেবেন আপনাদের ততদিনই নিন, এর থেকে বেশি বা কম নিতে যাবেন না। যতটা পরিমাণ দরকার ততটাই ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকবেন, বেশি বা কম নিতে যাবেন না। বন্ধুরা, এটিকে প্রায় সবাই ইউজ করতে পারেন, শুধু বাচ্চা বাদ দিয়ে প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে সবাই, বাচ্চা প্রাপ্তবয়স্ক মানে ষোলো বছরের উপর থেকে বয়স্ক একশো বছর, নব্বই বছর, আশি বছর সবাই ইউজ করতে পারেন ডাক্তারবাবুর পরামর্শ মতো। প্রেগন্যান্সিতে সেফ মানা হয়েছে মেডিসিনটি, এটির কোনো সাইড এফেক্ট দেখা যায় না প্রেগন্যান্সিতে, কোনো ক্ষতি করে না। তবুও ডাক্তারবাবুর পরামর্শ মতোই ইউজেস করুন। প্রেগন্যান্সিতে কিছু মেডিসিন নিজে থেকে ইউজেস করতে যাবেন না। এটির কন্টেন্টসে অ্যালার্জিক যে আছে তাকে নেওয়া যাবে না, অ্যালকোহলের সাথে এই মেডিসিনটি নেওয়া যাবে না। আর সবাইকে ডাক্তারবাবু ওনার পরামর্শ মতো নিতে বলে থাকেন। বন্ধুরা, আজকের মতো এতটুকু এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগে এরকমভাবে মেডিকেল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুরক্ষিত থাকুন, ধন্যবাদ।